আসসালামু আলাইকুম। kolkata তে এসে আপনারা কোথায় খুব সহজে বাংলাদেশি টাকা এক্সচেঞ্জ করে ইন্ডিয়ান রুপিতে কনভার্ট করতে পারবেন, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সেটি দেখাবো। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। kolkata র নিউ মার্কেট এরিয়াতে মার্কিউজ স্ট্রিটের একদম গ্রিন লাইনে যে বাস কাউন্টারটি রয়েছে তার ঠিক অপোজিটে যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তা বরাবর আপনার সামনের দিকে আগালেই এখানে অসংখ্য money exchange কাউন্টার পাবেন। আমি যেহেতু এখানে একটি হোটেলে উঠেছি, যার কারণে আমি সকালে হোটেল থেকে বের হয়ে আমার কাছে কিছু বাংলাদেশি টাকা রয়েছে, সেটি এখন আমি কনভার্ট করে ইন্ডিয়ান রুপিতে এক্সচেঞ্জ করব। এই জন্য আমি গতকালকে রাতেই এটির একটা প্রাইস নিয়ে গিয়েছিলাম যে আমি এক্সচেঞ্জ করলে কত টাকা পাবো। তো যেহেতু এটা কিছুক্ষণ পর পর চেঞ্জ হয়, যার কারণে আমি আবার আজকে সকালে আসছি এবং এখন যেহেতু সকাল, অনেকগুলো কাউন্টার এখানে বন্ধ দেখতে পাচ্ছি। তো আমি একটা কাউন্টারে এখন যাচ্ছি, গিয়ে এখান থেকে আমি দেখব যে তারা আমাকে কত টাকাতে কত রুপি রেট দিচ্ছে। তো এটা আপনি 2-3টা কাউন্টার চেক করলেই অনায়াসে বুঝতে পারবেন যে আপনি কোন কাউন্টার থেকে নিলে হয়তো আপনি 2 টাকা 5 টাকা বেশি পাচ্ছেন। তো যেখানে বেশি পাবেন আপনি সেখান থেকেই কালেক্ট করবেন। তো আমি প্রথম যে কাউন্টারে গিয়েছিলাম, এখানে যাওয়ার পরে আমার কাছে মনে হলো যে এরা একটু রেট কম বলছে, যার কারণে আমি আবারও সামনের দিকটা আগালাম। আগানোর পরে দেখলাম যে আরও বেশ কিছু কাউন্টার রয়েছে। তো সেখানে গিয়ে আমার যে বাংলাদেশি টাকাগুলো ছিল সেগুলো আমি মানে অল্প কিছু মুদ্রা ছিল আমার কাছে, এটা আমি কনভার্ট করে ইন্ডিয়ান রুপিতে নিয়ে নিলাম। আরেকটি বিষয়, আপনি হয়তো বা kolkata তে এসেছেন, আপনার এমার্জেন্সি কিছু টাকার প্রয়োজন পড়েছে, এখন সেক্ষেত্রে আপনি কিভাবে টাকা কালেক্ট করবেন এখান থেকে? তো এক্ষেত্রে এদের কিছু দেখলাম সিস্টেম রয়েছে যে আপনি এখানে বিকাশের থ্রুতেও কিন্তু আপনি হচ্ছে রুপি এখান থেকে কালেক্ট করতে পারবেন। তাদের বাংলাদেশি যে এজেন্ট রয়েছে তাদেরকে বিকাশে পেমেন্ট করে দিলে আপনি ইনস্ট্যান্ট এখান থেকে রুপি নিয়ে নিতে পারবেন। বাট সেক্ষেত্রে আপনাদের একটু কস্টিংটা বেশি আসবে। তবে আমার কাছে যেহেতু অ্যাভেলেবেল ক্যাশ ছিল, যার কারণে আমার সেটির প্রয়োজন হয়নি। আমি এখানে ইনস্ট্যান্ট আমার টাকাটি দিয়ে আমি রুপিতে এক্সচেঞ্জ করে নিয়েছি। আরেকটি বিষয় হলো যে আপনারা যখন এই টাকাগুলো এক্সচেঞ্জ করবেন বা বিকাশের থ্রুতেই হয়তো এখানে আপনারা রুপি নিচ্ছেন, আপনারা একটু রেট যাচাই বাছাই করবেন সকালে এবং রাতে, কারণ হচ্ছে এই টাইমগুলোতেই আপনার হচ্ছে ইয়া করে, ডিপেন্ড করে কখন বেশি থাকে কখনো কম থাকে। তো দেখলেন হয়তো যে টাইমে আপনার কম আছে আপনি সেই টাইমে হয়তো আপনি নিয়ে নিলেন, কারণ সকালের টাইম অনেক সময় দেখা গেল যে বেশি থাকে বা দুপুরের পর হয়তো বা আপনার রেটটা কমে গেছে। আর যদি এমার্জেন্সি আপনার দরকার পড়ে যায় তাহলে তো সেক্ষেত্রে ওটা চেক করার সময় পাবেন না। তো তারপর একটু যাচাই বাছাই করে নেবেন। এখানে যেহেতু অনেকগুলো কাউন্টার থাকে, আপনারা কিন্তু খুব সহজে এই মার্কিউজ স্ট্রিটে এসে গ্রিন লাইনের যে বাস কাউন্টারটা আপনারা দেখতে পাচ্ছেন তার ঠিক অপোজিট পাশে কিন্তু অসংখ্য যে এক্সচেঞ্জগুলো রয়েছে, এখানে এসে আপনারা কিন্তু খুব সহজে আপনাদের টাকা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। অনেকে kolkata তে এসে চিন্তা করেন যে আমার যদি এমার্জেন্সি টাকার দরকার পড়ে বা আমি কোথায় থেকে পাবো বা বাংলাদেশ থেকে কিভাবে আমি নিয়ে আসতে পারবো। তো এক্ষেত্রে কিন্তু আপনারা এই এক্সচেঞ্জগুলোতে এসে এই সহজ সমাধানটি আপনারা করে ফেলতে পারেন। আশা করি এই ভিডিওটি দ্বারা আপনারা অনেক উপকৃত হবেন। এছাড়া কলকাতাতে আপনারা কিভাবে স্বল্প বাজেটে খুব সুন্দরভাবে একটি tour plan করতে পারবেন এই বিষয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, আপনারা কিন্তু সেগুলো দেখে আপনাদের tour প্ল্যানটি সাজিয়ে নিতে পারেন। ধন্যবাদ।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আমার চ্যানেলে আপনারা পাবেন।